আসসালামু আলাইকুম হৃদয় ভোনা কেমন আছে নতুন শাড়ি চলে আসছে আমাদের যেটা হচ্ছে মধ্যে ঈদের পরে তো বিয়ে শাদির মৌসুম থাকবে তাই শাড়ি কালেকশনটা একটু বেশি করে করতেছি আমরা আপনারা নানান রকমের পার্টি শাড়ি পাবেন একমাত্র পূর্ণিমা জানেন যে আমাদের কাছে আমরা কি পরিমাণ কালেকশন আপনার জন্য করি তো আজকের শাড়িগুলোর প্রাইসও থাকবে রিজনেবল যেগুলো সাড়ে তিন চার এবং হচ্ছে সাড়ে চার হাজার টাকার মসলিনের পার্টি শাড়ি এগুলো আজকে কমে দিয়ে দিবো বিয়ে ইনশাল্লাহ তো দেখেন স্টার্ট করে দেব ভাইয়া আমাদের কাছে আছে সালাম ইয়া কি জানি কামাল ভাই সালাম দি দাদা থ্যাংক ইউ ওয়ালাইকুম আসসালাম দেখানো স্টার এটা সেই সুন্দর এটা অপোয়েট কালার এবং পুরোটার মধ্যে জরিসুতার কাজ করা থাকবে এবং এটা প্রত্যেকটা ব্লাউজ পিজও থাকবে সাথে এবং ফলস করা থাকবে এই শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ও হ্যাঁ এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকায় মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন চার হাজার টাকা দামের মসলিনের পাড়ি শাড়ি এটাও খুব সুন্দর এটা হচ্ছে পার্পেল কালার আরেকটা ডিজাইন পাহাড় আচল বডি কত সুন্দর দেখেন আমরা ঈদের পরে যে বিয়ের মৌসুম এটাকে আমরা একদম মনে করেন যে সুন্দরভাবে গ্রহণ করে নিচ্ছি তাই আপনাদেরকে একের পর এক শুধু নতুন নতুন ডিজাইনের প্রাণী সাহি দিচ্ছি ইনশাল্লাহ নতুন কালেকশন বাংলাদেশ নতুন কালেকশন যে কারণ আমাদের নিস্তালায় পাবেন আমাদের নিস্তালায় আসবেন সিমে এসে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ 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 আর আমাদের ভিডিওর ক্যাপশনে থাকবে অনলাইন নাম্বার ভিডিওর ক্যাপশনে অনলাইন নাম্বার আছে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাল্লাহ ঠিক আছে সেই সুন্দর এটা কিন্তু আরো জোস এটা কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার ডিজাইনগুলো কি বাইরে গেলে তো এগুলো সাড়ে পাঁচ ছ হাজার টাকাও সেল করে আমরা দিচ্ছি বাইশশো টাকায় দুই হাজার দুইশো টাকায় পার্টি শাড়ি পাচ্ছেন মনে করেন আপনার ভাইয়ের বিয়ে আছে বা বোনের বিয়ে আছে এই শাড়ি একটা নিয়ে পড়বেন ইনশাআল্লাহ সবাই টাকা থাকবে পার্টি মানুষের মধ্যে যারা দামি শাড়ি পরছেন আপনি দামি শাড়িগুলোই দিচ্ছি বাইশশো টাকা অফারে এটা গোল্ডেনের মধ্যে না প্রত্যেকটা ডিজাইন আলাদা চেঞ্জ আছে এবং পিটানো কাজ করা ব্যাকসাইডের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা প্রত্যেকটার প্রাইস বাইশশো টাকা অফার ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটার সাথে আল্লাহ এটা কালারটা তো হ্যাঁ সেই সুন্দর কালার কালারটা অনেক সুন্দর এটা চিকু গোল্ডেন না এটা হচ্ছে একটু পিয়া টাইপের কালার অনেক সুন্দর কালার অনেক আনকমন বাইশশো টাকা আর এটা হচ্ছে অফ হোয়াইট এসব কালার তো পাওয়াই জানা এসব কালার পাওয়াই জানা বর্তমানে এসব কালার যে রানিং সব পেস্টেল টাইপের কালার দেখাচ্ছি মাত্র বাইশশো টাকা অফার দেখাচ্ছি বাইশশো টাকা অফার দেখাচ্ছি এক একটা মসলিনের দামি পার্টি শাড়ি বাইশশো টাকা অফার বিয়ে উপলক্ষে বিয়ে পার্টি উপলক্ষে আপনাদের জন্য বাইশশো টাকা অফার যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন এই ল্যাভেন্ডারটা কিন্তু আরও জোস আর ল্যাভেন্ডারটা সেই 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 সুন্দর এখন স্ক্রিনশট নেন আর যারা অনলাইনে নেবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড নুরম্যানসন মার্কেটের নিচতলায় তিন নম্বর গেট দিয়ে ঢুকবেন আট থেকে দশটা দোকানে পরেই আমাদের দোকানের নাম সিমিয়া শাড়ি এবং গেটের মধ্যে দেখবেন যে পুরি স্টিকার দেওয়া আছে একটাই দোকান আছে আমাদের এখানে আর আমাদের চারতলা পুরো ফ্লোরটাই হচ্ছে শাড়ি আর থ্রি পিসের কালেকশন আরও মনে করবেন চারতলা গেলেও আপনারা সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র বাইশশো টাকায় এই মস্তিনের কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি মস্তিন কাজ করা পাটি শাড়ি বিয়ে উপলক্ষে অফার দিলাম ঝটপট নিয়ে নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম